নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেডেকে বললেন ও আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের এর গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সাহিবুল মিরাজ এই মিরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চুলে বিশ্ব বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড শাককে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবান পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সিলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে পড়ে না যে সমস্ত বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাক্ষু সাদার স্পেশাল স্ট্যাটাস অব দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না বেজা আবার উনি হলেন সাহেবুল মেয়ারাজ উনার মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদাতুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে ন নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন

বাবা ছেলেকে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে চিনতে পারি আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম বেশি সাইয়েদাতুনা খাদিজা করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাথুল মা আলা মা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মো আল্লাহ কি বলে এটারে জান্নাতুল মো আল্লাহ বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মালা বা মো আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারাথুল বাকি মো আল্লাহ কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চায় ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকার কি পেয়ার করতেন সৈয়দনা খাদিজা এতেকাল করলেন চাচা আবু তালেবে এতেকাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ছাজরা করে দিল বলেন ঠিক কি না খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর তোমাকে আমি কেমন করে ঠিক না খাদি জানাই আবু তাহলে বোনাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো দুনিয়ায় আমার মনে হয় ডানে কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ার নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজ এর গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার প্যারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আড়সের উপরে নিয়ে আসো যেই নবীর মেহরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিষ্ণু বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করবো সৈদ জিব্রাইল বলেন নাবি কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মাদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নাবি বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সৈয়দ না জিব্রাইল বললেন নাবি এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্ব নবীকে আল্লাহর আরো সে নিয়ে যাওয়া হলো সোহাকিবুল মেয়ারাজ বিশ্ব ছাড়া আর কোন নবীর কি এরকম মেয়ারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি সাফাতের মালিক বিশ্বনবী কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে বলবে চিনি না আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পীর সাহেব মরিদ রে বলবে চিনি না মরিদ পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মত জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সেদরা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বল পারবো না মুসালাইসাল্লামের কাছে যাও মুসালাই সাল্লাম বলবেন পারবো না ইসালাই কাছে যাও সাইদানি সাল্লাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো বিশ্ব নবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির এয়া নাভ সি আনভ সি বিশ্বনবীর যে কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর দিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়। আমার নবী ইমকাম এমাখমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবেন না নবী এর ফার মাথা ওঠান আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুশাফ্ফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুললি নবীন দা ওয়া সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মোস্তাজা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায় দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা বিশ্বনবীর ভালোবাসার জন্য আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হাজরা তের অনুসরণে আর শিকুর শিল না চাইতে পেয়েছে সে আজ রাতে রন শরণে আরশ কুরসি লহো কালম না পেছে সে সুবহানাল্লাহ পড়া